পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার নয় একটি তারিখ নয়, বাংলাদেশের ইতিহাসের বুকে একটি গভীর কালশিটে ক্ষত। পিলখানার সেই অভিশপ্ত সকাল, ধোঁয়া আর বারুদের গন্ধের আড়ালে ঢাকা পড়েছিল সাতান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারের নিথর দেহ। ষোলোটি বছর ধরে আমাদের কি শোনানো হয়েছে? এটা ছিল সাধারণ জওয়ানদের ক্ষোভের বহিঃপ্রকাশ, নিছকই একটি বিদ্রোহ। কিন্তু আসলেই কি তাই, নাকি এর পেছনে ছিল দেশের সার্বভৌমত্বকে দুর্বল করার এক ভয়ঙ্কর গভীর ষড়যন্ত্র? একটি দেশের সেনাবাহিনীর মেরুদণ্ড ভেঙে দিয়ে কাদের লাভ বেশি হতে পারে, ভেবে দেখেছেন কি? কেন সেদিন হাজার হাজার সেনা প্রস্তুত থাকার পরেও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সামরিক অভিযানে যাওয়ার নির্দেশ দেননি? কেন বারবার বলা হলো রাজনৈতিক সমাধানের কথা? দেড় দশক পর সেই কালো অধ্যায়ের ওপর থেকে পর্দা সরতে শুরু করেছে, বেরিয়ে আসছে এমন কিছু তথ্য যা আওয়ামী লীগ সরকার এবং তাদের কথিত বিদেশি প্রভুরা এতকাল ধরে ধামাচাপা দিয়ে রেখেছিল। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর জাতীয় স্বাধীন তদন্ত কমিশন তাদের রিপোর্ট জমা দিয়েছে, আর সেই রিপোর্টে যা উঠে এসেছে তা যে কোনো দেশপ্রেমিক মানুষের পায়ের নিচ থেকে মাটি সরিয়ে দেবে। কমিশন স্পষ্ট ভাষায় জানিয়েছে, pilkhanahotyakando কোনো আকস্মিক বিদ্রোহ ছিল না, এটি ছিল ঠান্ডা মাথায় সাজানো এক ভয়ঙ্কর জেনোসাইড বা গণহত্যা। এটি ছিল সুপরিকল্পিত। আর এই হত্যাযজ্ঞের মূল পরিকল্পনার প্রধান সমন্বয়কারী হিসেবে যার নাম উঠে এসেছে তিনি হলেন তৎকালীন সংসদ সদস্য এবং শেখ পরিবারের ঘনিষ্ঠজন শেখ ফজলে নূর তাপস, একজন আইন প্রণেতা। দেশের সূর্য সন্তানদের হত্যার ছক কষার অভিযোগ উঠেছে যার বিরুদ্ধে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তথ্যটি হলো, তদন্ত রিপোর্টে উল্লেখ করা হয়েছে এই ভয়াবহ পরিকল্পনার নেপথ্যে ছিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল বা মৌন সম্মতি। রাষ্ট্রের প্রধান নির্বাহী যদি নিজেই নিজের সেনাবাহিনীর অফিসারদের মৃত্যুর পরোক্ষ অনুমোদন দেন, তবে সেই দেশের নিরাপত্তা কোথায় থাকে? এই প্রশ্ন আজ গোটা জাতির। এই হত্যাকাণ্ডের মোটিভ কী ছিল? তদন্ত সংশ্লিষ্টদের মতে প্রধান উদ্দেশ্য ছিল বাংলাদেশ সেনাবাহিনীর মনোবল চিরতরে ভেঙে দেওয়া। আর এর প্রধান সুফলভোগী কারা? অবশ্যই আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং তাদের প্রতি অনুগত তৎকালীন আওয়ামী সরকার। অভিযোগ রয়েছে, বিডিআর ছিল সীমান্তে এক আপোষহীন দেশপ্রেমিক বাহিনী। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে তারা ছিল প্রাচীরের মতো। সেই বিডিআরকে ধ্বংস করে নাম পরিবর্তন করে নতজানু বাহিনীতে পরিণত করার প্রক্রিয়াই ছিল এই বিদ্রোহের লক্ষ্য। আর এই পথে বাধা হতে পারতেন দেশপ্রেমিক সেনা অফিসাররা, তাই বেছে বেছে তাদের হত্যা করা হয়েছে।
কেন সেদিন সামরিক অভিযানের বদলে চাওয়া হলো রাজনৈতিক সমাধান? কারণ তদন্ত কমিশনের মতে এই সময় ক্ষেপণই ছিল মূলত খুনিদের নিরাপদে পালিয়ে যাওয়ার কৌশল। শুধু তাই নয়, বিদ্রোহ চলাকালীন স্থানীয় আওয়ামী লীগ নেতাদের ভূমিকা ছিল সন্দেহজনক। রিপোর্টে বলা হয়েছে, তারা বিদ্রোহীদের থামানো তো দূরের কথা, উল্টো মিছিল নিয়ে পিলখানায় ঢুকেছিল। তারা বিদ্রোহীদের উৎসাহ দিয়েছে, পালাতে সহায়তা করেছে। এর থেকেও বড় প্রমাণ লোপাটের চেষ্টা। সেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিডিআরের কতিপয় সদস্যদের সাথে যমুনায় একটি বৈঠক করেছিলেন, কিন্তু সেই বৈঠকের অডিও ভিডিও সব রেকর্ড সুকৌশলে গায়েব করে দেওয়া হয়েছে। কেন? কি ছিল সেই রেকর্ডে যা প্রকাশ পেলে আওয়ামী লীগের দেশপ্রেমের মুখোশ ষোলো বছর আগেই খুলে যেত? ষোলো বছর ধরে এই পরিবারগুলো বিচার চেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরেছে, কিন্তু তাদের কান্না শোনা হয়নি। আসল হোতাদের আড়াল করে চুনোপুঁটিদের সামনে আনা হয়েছে। আজ যখন শেখ ফজলে নূর তাপসের নাম প্রধান সমন্বয়কারী হিসেবে উঠে আসছে, যখন শেখ হাসিনার গ্রিন সিগন্যালের কথা উঠছে, তখন কি আমরা ধরে নিতে পারি এইবার আমরা সত্যিকারের বিচার পাব? জাতি জানতে চায় কেন সেদিন আমাদের অফিসারদের রক্তে রঞ্জিত হয়েছিল পিলখানা। এই দায় আওয়ামী লীগ এড়াতে পারে না। আমরা আশা করি বর্তমান সরকার এই রিপোর্টের ভিত্তিতে শুধু তাপস বা হাতে গোনা কয়েকজনকে নয়, বরং এই মাস্টার প্ল্যানের সাথে জড়িত দেশি ও বিদেশি প্রতিটি কুশীলবকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। পিলখানা নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন এর পেছনে কোনো বিদেশি শক্তির হাত ছিল? কমেন্ট করে জানান আপনার সুচিন্তিত মতামত।